ট্রাভেল ফেস্টের সকল দর্শনার্থী এবং নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি খায়রুল হাসান, এই চ্যানেলের এবং এই কোম্পানির ফাউন্ডার। সো আজকে আমি যে টপিকটা বেছে নিয়েছি সেটা হচ্ছে টিকিটিং, টিকিট। আমরা অনেকগুলো ভিডিও করেছি, ভিসা কিভাবে পেতে হয়, ট্যুর কিভাবে করতে হয়, কিন্তু এই ট্যুর এবং ভিসার সাথে রিলেটেড এবং মৌলিক একটা ব্যাপার হচ্ছে এয়ার টিকিট, যেটা না হলে আমাদের পক্ষে সেখানে যাওয়া সম্ভব না এবং সেখান থেকে ফেরত আসা সম্ভব না। সো এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় আমরা সবাই এড়িয়ে গেছি। তো আমার এই বোধোদয় থেকে এবং এই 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 বিষয়টা গুরুত্ব থেকে আমি এই ভিডিওটি করার চেষ্টা করেছি মাত্র। প্রথমে বলি, আপনারা যারা ইউরোপ, আমেরিকা, কানাডায় আছেন, যারা মনে করেন বাংলাদেশে আসতে চান, যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, specially I'm talking about those who got actually Bangladeshi passport, আপনারা যারা বাংলাদেশি পাসপোর্ট, স্ট্রেট বলছি, আপনারা কোনো টিকিটের ইনকোয়ারি যদি করেন আমাদের কাছে, আমরা হ্যাপিলি আপনাদেরকে সমস্ত ধরনের সাপোর্ট দেব। এবং এই সাপোর্টটা হচ্ছে twenty four by seven, I promise, twenty four by seven. আপনারা আমাদের কাছ থেকে কোনো টিকিট ইনকোয়ারি করলে আমি এই নিশ্চয়তা দিচ্ছি এবং আশ্বস্ত করছি আপনাদের যে আপনারা the best রেটে টিকিট পাবেন। আপনারা অনলাইনে চেক করতে পারবেন ticket, I mean price check করতে পারবেন। হ্যাঁ, যদি অনলাইনে প্রাইস আমরা বিট করতে পারি তবেই আমাদের কাছ থেকে টিকিট কেনবেন। আর টিকিট কেনার ব্যাপারে যেহেতু টাকা পয়সার একটা লেনদেনের একটা ফ্যাক্টর, কারণ আপনি অবশ্যই, আমি আপনাকে বিনা পয়সায় টিকিট দিব না, সে কথা আমি বলছি না। আপনি মাথায় রাখবেন, আমি খায়রুল হাসান, আমি ইংল্যান্ডে ছিলাম এইট অ্যান্ড হাফ ইয়ার্স, পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স। আমি এই প্রফেশনে আছি মোর দ্যান টেন ইয়ার্স। যদি কেউ আমাকে চেনে, আপনার পরিচিত, তাহলে তার কাছ থেকে আপনি একটা রেফারেন্স নিতে পারবেন যে আমি আপনাকে আরও নিশ্চয়তা দিচ্ছি, আপনি প্রতারিত হবেন না এবং আমি প্রতারিত হব না। এই দুটা জিনিস যদি আপনি আমাকে বিলিভ করেন তাহলে আপনি পাবেন। আর এই গ্যারান্টি দিচ্ছি যে কেউই আমাদের দ্বারা প্রতারিত হবে না এবং কেউ কোনো সঠিক যদি কোনো ক্লেম করে, যদি দেখি যে হ্যাঁ ঘটনাটা সত্যি, তাহলে আমরা সেটার কম্পেনসেশন দেব। Okay, let's come to the point. কেন আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি আমি বলি, আমি প্রচুর টিকিট বিক্রি করি ইতালিতে, প্রচুর টিকিট বিক্রি করি ইংল্যান্ডে, প্রচুর টিকিট বিক্রি করি ফ্রান্সে। আমি তাই আবারও বলছি, আপনারা যারা স্পেশালি ইউরোপ, আমেরিকা, কানাডা কিংবা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই সমস্ত জায়গায় যারা থাকেন, ফিরতি পথে যদি কোনো কারণে আপনাদের যাদের ওয়ার্ক পারমিট আছে টিকিট দরকার হয়, আমরা আপনাদের হেল্প করতে পারবো, যে কোনো টিকিট। হ্যাঁ, এবং সর্বোচ্চ ভালো রেটে এবং সর্বনিম্ন দামে আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট আমাদের কাছ থেকে নেন। আমি আবারও মনে করে দিচ্ছি, যাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হতে হবে আমাদের টিকিটটা পারচেস করার জন্য। হ্যাঁ, পাশাপাশি ছোট টিকিট যেটা হচ্ছে মনে করেন যে আপনি গেছেন হচ্ছেন মনে করেন যে ইতালি, ইতালি থেকে আপনি যাবেন ফ্রান্সে, ফ্রান্স থেকে যাবেন জার্মানি, জার্মান থেকে যাবেন আপনি নেদারল্যান্ড, হোয়াটএভার, ইভেন এই টিকিটগুলো আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়। সেজন্য আপনাদের যেটা করতে হবে, মাথায় রাখতে হবে যে টিকিটগুলো পারচেস করার আগে আপনাকে সামহাও আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হবে বা ট্রান্সফার করতে হবে। আপনার টাকার রেসপন্সিবিলিটি আমি, আর এটা আপনি জানবেন আমাদের প্রোফাইল থেকে যে আসলে আমরা কীরকম লোক। আর একটা বিষয় বলি, সেই সমস্ত মেহনতি ভাই যারা হচ্ছে মনে করেন যে আউটসোর্সিং করেন টিকিট, কোনো ছোট ভাই বা বড় ভাই যে হোক যারা হচ্ছে বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে, যদি এইরকম হয় যে সে বি টু বি কোনো একটা টিকিট কিনে সে নিজেও ব্যবসা করতে চায়, তাকে আমি বলছি বা আপনাদের আমি বলছি, আপনারা সেটা পারবেন আমাদের মাধ্যমে। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আমার কাছ থেকে জানবেন টিকিটের রেট, আমি বলবো আপনাকে টিকিটের বুকিংটা পাঠাবো, দেন আমি বলবো যে আপনি ট্রাভেল ফেস্টের মার্কেন্টাইল ব্যাংক কিংবা সিটি ব্যাংক কিংবা ইউবিএল ব্যাংক কিংবা ডাচ বাংলা ব্যাংক কিংবা বিকাশ, আপনি টাকাটা ডিপোজিট করেন আমাদের অ্যাকাউন্টে। ডিপোজিট করার টেন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা আপনাকে টিকিটটা ডেলিভারি দেবো আপনাদের ইমেলে। মাথায় রাখবেন এখানে ইমেল কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট। এবং আপনি যদি কোনো টিকিট কোনো কারণে আপনি ফ্লাই করতে পারেন না কিংবা ইস্যু করতে চাচ্ছেন কিংবা রিফান্ড পেতে চাচ্ছেন, ইনশাল্লাহ হ্যাঁ আপনারা সেটা সঠিকভাবে পাবেন। সো টিকিটিংয়ের অনেকগুলো সিক্রেট আছে যেগুলো সাধারণ মানুষ জানে না, সেটা নানা সিক্রেট, সব সিক্রেট আমার পক্ষে রিভিল করা সম্ভব না, এটা ভিন্ন ইস্যু। সো টিকিটিংয়ের যে সিক্রেটগুলো সেটা হচ্ছে যে দুই একটা বলি, যেমন কমিশনের একটা ব্যাপার থাকে সবসময় যে আমরা এয়ারলাইন্স থেকে কত পার্সেন্ট কমিশন পাই, কত পার্সেন্ট কমিশন ছাড়বো, কোন ধরনের টিকিটে কত পার্সেন্ট কমিশন সর্বোচ্চ দেওয়া যায়, ঠিক আছে, কয় টাকা সর্বোচ্চ লাভ করা যায় একটা টিকিটে। একটা টিকিটে তিনশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ লাভ করা সম্ভব, এর বেশি এখন আর সম্ভব না। হুম আর যে ভাইরা হচ্ছে ডোমেস্টিক টিকিট কিনতে চান, মনে করেন যে আপনি কোনো কারণে আছেন হচ্ছে ইংল্যান্ডে, আপনি সিলেট এসে নামছেন, সিলেট থেকে আপনি কক্সবাজার যাবেন, যে কোনো টিকিট জাস্ট আপনি আমার আমরা আপনার একটা কলের অপেক্ষায় আছি। হ্যাঁ, আপনি জাস্ট একটা কল করবেন zero one seven two nine one four two six seven seven, অথবা আমার আরেকজন কো পার্টনার আছে zero one seven two six double zero six double nine six, Soheli Sultana. আপনারা আমাদের যত নাম্বার আছে সব আমাদের নাম্বার, যে কোনো নাম্বারে কল করে শুধু বলবেন যে এই টিকিটটা আপনাদের দরকার, এটার কত ফেয়ার। যদি আপনাদের সহযোগিতা আমরা পাই, আমরা কমিটেড আপনাদেরকে হেল্প করার জন্য, যে কোনো মূল্যে আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। শুধু টিকিট পারচেস করার সময় না, আপনি টিকিট পারচেস করার পরে যে আফটার সার্ভিসটা বলে, এই আফটার সার্ভিসটা অনেক ঝামেলা হয়। এই সার্ভিসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট এই সার্ভিস। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, ভাইয়েরা আপনাদেরকে বলছি যে এই সার্ভিসটা অনেকে সঠিকভাবে দিতে পারে না বা দিতে চায় না। আমি আপনাদেরকে কমিট করতেছি, প্রমিস করতেছি যে আপনারা টিকিট রিফান্ড থেকে শুরু করে রিইস্যু থেকে শুরু করে এভরিথিং ইন অর্ডার পাবেন এবং আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হবে। তো বন্ধুরা, আমাদের আজকের যে টিকিটিং যে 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 টপিকটা, আশা করি সেটা বুঝেছেন। আর যারা হচ্ছে এই টিকিট বিটুবি অর্থাৎ বায়ার টু বায়ার এইভাবে যদি কেউ ব্যবসা করতে চায় নিবেন, ঠিক আছে, তবে আমরা কোনো ক্রেডিট দেই না। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের কাছ থেকে আপনি কোনো ধরনের ক্রেডিট ফ্যাসিলিটিস পাবেন না, নো ওয়ে। আমি খুব গরিব মানুষ, আমি একশো টাকা দুইশো টাকা প্রফিট করতে পারি সর্বোচ্চ। সো আপনাকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদেরকে কল করার আগে আপনাকে যদি আপনি নিশ্চিত হন বুকিং হওয়ার পর আপনাকে টাকা ডিপোজিট করতে হবে, দেন আপনি সর্বনিম্ন মূল্যে টিকিট পাবেন, এই গ্যারান্টি আমার। ওকে বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। ট্রাভেল ফেস্টকে আপনারা ভালোবাসেন, এটা এটা আমাদের জন্য গর্বের বিষয়। আপনারা নিয়মিত ফোন দিবেন, এনকোয়ারি করবেন, এই আশা রাখছি। এবং ফোন দিবেন এই নাম্বারে zero one seven two nine one four two six seven seven. ভালো থাকবেন।